Hello everyone, আমরা সবাই হয়তো খাওয়ার আগে দেখবেন একটা হাত ধোয়া বাধ্যতামূলক, আমরা সবাই হাত ধুই। যদি এমন হয় কোনো মানুষ হয়তো বা ছেলে হোক বা মেয়ে হোক, হয়তো 8 ঘন্টা ধরে হাতই ধুচ্ছে, এরকমও হতে পারে। আবার দেখা যায় আমরা নর্মালি কী হয়, বাড়িঘর সবাই পরিষ্কার করি, কিন্তু দেখা যায় যে এমন কেউ হয়তো পার্সন আছে, দেখা যায় যে হয়তো বাড়িতে কেউ একটু পা দিলো, তাতে হয়তো সঙ্গে সঙ্গে বাড়ি মুছতে হবে। আমরা ম্যাক্সিমাম যদি স্নান করি তাহলে 5 থেকে 10 মিনিট, ম্যাক্সিমাম কি 50 মিনিটস লাগতে পারে স্নান করা। কারো কারো ক্ষেত্রে এমনও আমরা আছে, কিছু রোগ আছে যাদের ক্ষেত্রে দেখা যায় যে 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টা ধরে বাথরুমে স্নান করছে, গোটা গোটা ট্যাঙ্কি জল শেষ করে দিচ্ছে, এরকম হিস্ট্রি আমরা পাই। আমি যে রোগটার কথা বলছি সেটার নাম হচ্ছে OCD। যদি OCD র ফুল ফর্ম বলতে চাই তাহলে অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার বলা হয়। ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট মেন্টাল একটা ডিজিজ। ইদানিং প্রচুর হারে আমরা দেখতে পাচ্ছি, অন্তত আমরা যদি পার্সেন্টেজ বার করতে চাই তাহলে 100 জনের মধ্যে 5 থেকে 6 জন এই সমস্যায় কিন্তু রীতিমতো ভুগছে। যত দিন যাচ্ছে এর প্রবলেম আস্তে আস্তে বাড়তেই থাকছে। তার স্পেসিফিক কিছু কারণ ডেফিনেটলি আছে। আমরা সবথেকে বড় সমস্যা হচ্ছে যারা এই প্রবলেমে ভুগে তারা কিন্তু মনে করে না যে এটা তাদের ক্ষেত্রে রোগ। এটা সবথেকে ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর বলতে পারেন। তার জন্য এই প্রবলেমটা সারানো খুব কঠিন হয়ে যায়। লং টার্ম ধরে এই প্রবলেমে থাকে, যতই কাউন্সিলিং বা যতই বাড়িতে বোঝানো হয় এই প্রবলেমটা কোনো রকমভাবে যেতে চায় না। ভেরি ভেরি টাফ সিচুয়েশান। অবশ্যই এটা ট্রিটমেন্টের জন্য মেডিসিনের সঙ্গে সঙ্গে কাউন্সিলিং ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর দাঁড়ায়। সবাইকে অনুরোধ করছি পুরো ভিডিওটা দেখার জন্য। ভেরি ইম্পর্টেন্ট টপিক্স নিয়ে আলোচনা করব OCD, এবং অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না। তার কারণ হচ্ছে এই প্রবলেম নিয়ে ম্যাক্সিমাম লোকই কিন্তু এই প্রবলেম আমরা দেখতে পাই, এবং পেশেন্ট যদি নিজের চোখে না দেখে এই প্রবলেমটা তাহলে সে বিশ্বাসই করতে পারে না যে আমার এই প্রবলেমটা কোনো রোগ। সে মনে করে যে আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন বেশি, তার জন্যই আমাকে সবাই দোষ দেয়। এই প্রবলেমটা কিন্তু কনস্ট্যান্টলি রুগীরা আমাদের কাছে এসে বলে। আমি doctor MDS Azam, consultant homeopathy physician, BHMS honours, medical officer, Kaliachak 3 rural হাসপাতাল। দেখুন, OCD যদি আমি এর ডেফিনেশন বলতে চাই, এটা কমপ্লিটলি একটা mental disorder, mental health condition, যেটা এক্সেসিভ থট, প্রচণ্ড বেশি ভাবনা চিন্তা, তার অবসেশন যেটা বলা হচ্ছে, অবসেসিভ যেটা, এবং রিপিটেডলি বিহেভিয়ার যেটা কম্পালসিভ যেটা বলা হয়, এবং lead to unreasonable thought, unreasonable fear, unreasonable anxiety, কোনো কারণ ছাড়াই ভয়, কোনো কারণ ছাড়াই ভাবনা চিন্তা, কোনো কারণ ছাড়াই প্রচণ্ড টেনশন, কোনো কারণ ছাড়াই সন্দেহ, এই প্রবলেমগুলোকে আমরা OCD বা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার বলি।
স্পেসিফিক কিছু কারণ আছে, তার মধ্যে সবথেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট কারণ যার কারণে এই সমস্যাটা সবথেকে বেশি হয় তার মধ্যে হচ্ছে জেনেটিক বা ফ্যামিলি হিস্ট্রি একটা। যদি দেখা যায় ফ্যামিলিতে এই প্রবলেমটা বাবা মা বা দাদু ঠাকুমা বা অন্য কারো ক্ষেত্রে যদি প্রেজেন্ট থাকে, বংশগত যদি কারো প্রেজেন্ট থাকে, তাদের ক্ষেত্রে OCD হওয়ার চান্সটা সবথেকে বেশি। বা তার সাথে সাথে কারো বাড়িতে যদি কোনো anxiety disorder থাকে, অ্যাংজাইটি নিউরোসিস থাকে বা depression যদি একটা থাকে, বা বাড়িতে কেউ যদি হিস্ট্রি অফ সুসাইডাল টেন্ডেন্সি যদি থাকে, তাদের ক্ষেত্রে এটা সবথেকে বেশি আমরা দেখতে পাই। দ্বিতীয় হচ্ছে ব্রেন কেমিস্ট্রি ইমব্যালেন্স যদি হয় তাতেও হয়, যেমন low serotonin level. Serotonin very very important একটা কেমিক্যাল, যার জন্য এর কাজটা কি, আমাদের ফিয়ার কন্ট্রোল করে, anxiety কন্ট্রোল করে এবং ডিসিশন মেকিং যে হয়, আমরা যে একটা ডিসিশন নিই এই জিনিসটা করব এই জিনিসটা করব না, এটা পুরোপুরি সেরোটোনিন পুরো কন্ট্রোল করে, আমাদের হ্যাবিটটাও কন্ট্রোল করে। তো কোনো কারণবশত সেরোটোনিন লেভেলটা যদি কম হয় তাহলে এই ডিসব্যালেন্স হওয়ার জন্য ব্রেনের একটা কেমিস্ট্রি ডিসব্যালেন্স হয়, তার জন্য আমরা ঠিকঠাক করে ফিয়ার, anxiety, টেনশন বা ডিসিশন মেকিং বা হ্যাবিট কোনো কারণবশত এটা কিন্তু একটা ডিসব্যালেন্স হয় বা কন্ট্রোল করতে আমরা পারি না, তার জন্য হতে পারে। 3 নম্বর ফ্যাক্টর স্ট্রেসফুল লাইফ ইভেন্ট একটা ভেরি ইম্পর্টেন্ট ফ্যাক্টর, যার জন্য OCD আমরা দেখতে পাই। যেমন ট্রমা, একটা মেন্টাল ট্রমা হয়তো হয়ে আছে বহুদিন যাবত, একটা depression বহুদিন বহুদিন যাবত, টেনশন বা anxiety একটা লং টার্ম ধরে হয়ে আছে, বা মেজর কিছু লাইফ চেঞ্জেস হয়েছে, হয়তো কেউ হঠাৎ করে বাড়িতে কেউ মারা গিয়েছে, বা লাইফ হঠাৎ করে একটা জায়গা পছন্দ হচ্ছিলো বা চেঞ্জ হয়ে গেছে, বা কাউকে পছন্দ করছিল সেটা হয়তো কোনো রকমভাবে পায়নি, যেটা হয়তো কাউকে ব্যক্তিগতভাবে পছন্দ করতো বিয়ের জন্য, অন্য কারোর সাথে বিয়ে হয়েছে, এরকম একটা লাইফ একটা সার্টেন চেঞ্জ হয়েছে, প্রলং একটা স্ট্রেসে হয়তো আছে, লং টার্ম ধরে স্ট্রেসে যারা আছে সেটা ট্রিগার করে বা বাড়িয়ে দেয় এই সমস্যাগুলোর জন্য। তো বেসিক্যালি এই তিনটে ফ্যাক্টর মোস্টলি ইম্পর্টেন্ট এই OCD প্রবলেমের জন্য। আরও অনেক ফ্যাক্টর আছে, কিন্তু তার থেকে সবথেকে তিনটে ফ্যাক্টরই আমরা দেখেছি, এই তিনটে ফ্যাক্টরই সবথেকে প্রিডমিনেন্স থাকে। কারা এফেক্টেড থাকে? যদি আমি চিলড্রেনদের ক্ষেত্রেও দেখতে পাই 1 থেকে 2% এর প্রবলেমটা, কিন্তু বেসিক্যালি আফটার 10 ইয়ার্স ক্ষেত্রে কারা বেশি এফেক্টেড? বয়েজ চিলড্রেনরা সব থেকে বেশি, ছেলে চিলড্রেনগুলো সব থেকে বেশি এফেক্টেড হয়ে থাকে। অ্যাডাল্টদের মধ্যে বোথ মেল ফিমেল দুজনের ক্ষেত্রে এফেক্টেড থাকে, কিন্তু ফিমেলদের ক্ষেত্রে যেটা হয় সব থেকে বেশি প্রবলেম যেটা হয় মোর কন্টামিনেশন হয়, প্রচণ্ড সূচিবাই হয় মেয়েদের ক্ষেত্রে, প্রচণ্ড ক্লিন পরিষ্কার করতে চায়, প্রচণ্ড সন্দেহজনক সাসপিসিয়াসনেস প্রচুর বেশি থাকে এবং প্রচুর বেশি কিন্তু ভাবনা চিন্তা অতিরিক্ত বেশি করে। এই জিনিসটা মেয়েদের মধ্যে সব থেকে বেশি হয়। ছেলেদের মধ্যে কি থাকে? ছেলেদের মধ্যে যেটা সব থেকে বেশি more thinking of sexual things, religious thing, প্রচণ্ড ভাবনা চিন্তা করে যে আমি মেলামেশা করতে যাব, সেক্স করতে যাব, এতে হয়তো নোংরা আছে, এরকম একটা ভাবনা চিন্তা কনস্ট্যান্টলি থাকে। রিলিজিয়াস প্রচুর ভাবনা চিন্তা থাকে, একটা আনওয়ান্টেড থিঙ্কিং থাকে প্রচুর, যে হঠাৎ করে আমি আকাশে উঠছি, এই ধরনের একটা থিঙ্কিং থাকে ছেলেদের মধ্যে। এই প্রবলেমটা OCD র মধ্যে আমরা সবথেকে বেশি সিমটম দেখতে পাই।
রিস্ক ফ্যাক্টর কি, কাদের ক্ষেত্রে সবথেকে বেশি হওয়ার chance? Family history of OCD তো বললাম, যারা anxiety, নিউরোসিস বা লং টাইম stress বা লং টাইম depression এ যারা ভুগছে তাদের ক্ষেত্রে মোর চান্স টু এফেক্টেড এই জিনিসটা। যারা খুব কম কথা বলে, কমপ্লিটলি একা থাকতে চায়, তাদের ক্ষেত্রে সবথেকে বেশি এটা দেখতে পাওয়া যায়। তারপরে কি, যারা প্রচণ্ড stress লাইফস্টাইল লিড করে, প্রচণ্ড বেশি একটু এবং ইন্ডিভিজুয়ালাইজেশনটা সবথেকে বেশি মনে করে, একা থাকতে বেশি পছন্দ, তাদের ক্ষেত্রে বেশি হয়। যারা মেন্টাল ট্রমা হয়তো হয়ে আছে বা কোনো রকমভাবে মেজর কিছু মেন্টাল শক হয়তো হয়েছে, তাদের ক্ষেত্রে সবথেকে বেশি দেখতে পাওয়া যায়। চিলড্রেন কোন ধরনের বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায়, যাদের স্ট্রেপ্টোকক্কাল ইনফেকশন হয়তো একটা ট্রিমেন্ডাস একটা হয়েছে, তারপর থেকে হয়তো এই প্রবলেমগুলো আসে। বেসিক্যালি এই রিস্ক ফ্যাক্টরগুলোই কিন্তু সবথেকে বেশি ফ্যাক্টর, রিস্ক গ্রুপ এগুলো এদের ক্ষেত্রে সবথেকে বেশি দেখতে পাওয়া যায়। লক্ষণ কী কী হয়? OCD র লক্ষণ প্রচুর লক্ষণ হয়, তার মধ্যে সবথেকে বেশি যে লক্ষণগুলো আমরা পেশেন্টের কাছে শুনতে পাই তার মধ্যে unwanted thinking, unwanted repetition, unwanted thought, বিভিন্ন রকম ভাবনা চিন্তা এবং কোনো রকম সে ভাবনা চিন্তা কোনো ওয়ে নেই, এই ধরনের ভাবনা চিন্তা করে। ফিয়ার অফ একটা নোংরা দেখে, ফিয়ার অফ কন্টামিনেশন, প্রচুর বেশি ভয়, একটা নোংরা, কেউ যদি বাড়িতে হুট করে ঢুকলো, দেখা যায় সঙ্গে সঙ্গে যতক্ষণ ওর মাথায় ঘুরবে যে কবে বাড়ি থেকে ওখান থেকে বেরোবে, আমি জায়গাটা পরিষ্কার করব। সঙ্গে সঙ্গে দুবার তিনবার চারবার ফিনাইল দিয়ে হয়তো সেই জায়গাটা পরিষ্কার করছে। কনস্ট্যান্টলি এরকম একটা ভাবনা চিন্তা। রান্না হয়েছে, রান্নার হয়তো দেখা যায় যে চামচটা একটু জায়গাতে সরে গেছে, সে সঙ্গে সঙ্গে চামচটা ধুয়ে দেওয়া। যদি দেখা যায় রান্না করতে গিয়ে ঢাকনাটা হয়তো সরে গেছে, ভাবছে কিছু একটা পড়ে গেছে, সঙ্গে সঙ্গে পুরো খাবারটা ফেলে দেওয়া। এরকম একটা থিঙ্কিং, এরকম একটা সিমটম আমাদের কাছে রুগীরা নিয়ে আসে। কনস্ট্যান্টলি একটা ডাউট থাকে, সন্দেহজনক প্রচুর বেশি থাকে, মনে হয় আমি দরজাটা বন্ধ করেছি করিনি রাতের বেলা, এরকম সবসময় মনে হয়, গ্যাসটা অফ করেছি কি করিনি, ডোরটা লক করেছি কি করিনি, কনস্ট্যান্টলি বারে বারে থিঙ্কিং, বারে বারে দেখে, তবুও বারে বারে এটা সে ভাবনা চিন্তা একটা থাকে। এক্সেসিভ ক্লিননেস এবং হ্যান্ড ওয়াশিং, প্রচুর 8 থেকে 10 বার কি 15 বার কি 20 বার হ্যান্ড ওয়াশ করেই যাচ্ছে, এটা কনস্ট্যান্টলি হতে থাকে। তার সাথে রিপিটেডলি একটা ডোর লক যেটা বললাম সেই প্রবলেমটা থাকে, রিপিটেড কাউন্টিং একটা থাকে, এরকম একটা হিস্ট্রি থাকে। এক্সেস জল খরচ করে প্রচুর, বাথরুমে যেটা বললাম যে প্রচুর বেশি জল খরচ হয়। ইভেন পেশেন্টের গার্জেন বা পেশেন্টের কোনো রিলেটিভরা আমাদেরকে বলে, ডাক্তারবাবু পুরো ট্যাঙ্কির জল শেষ করে দেয় একটা স্নানে। এরকম থিঙ্কিং, এরকম সিমটম বেসিক্যালি আমরা সবথেকে বেশি এই প্রবলেমটা আমরা দেখতে পাই। নিড ফর এক্স্যাক্টনেস থাকে প্রচুর বেশি, যেমন কোনো কারণবশত একটা জায়গাতে হয়তো রেখেছে, সেখান থেকে কোনো জায়গাতে সরে গেছে, সেখানে এসে চিৎকার চেঁচামেচি, ঠিক যে জায়গাতে যে জিনিসটা পেশেন্ট রাখবে সেই জায়গাতে থাকা চাই, কোনো রকম সেই জায়গা থেকে সরবে না, এক্সেসিভ সূচিবাই যাকে বলা হয়। তো আমরা যদি Obsessive compulsive disorder যদি এক বাক্যে বলতে চাই তাহলে সেটাকে বলা হবে সূচিবাই, এক্সেসিভ সূচিবাই যদি সেটার নাম এক্স্যাক্টলি বলা হয়। তো বেসিক্যালি এই সিমটমগুলোই সব থেকে বেশি আমরা দেখতে পাই। এই সিমটমগুলো যদি আমরা দেখতে পাই তাহলে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল ডক্টরের কনসালটেশন দরকার আছে। সঙ্গে সঙ্গে ফ্যামিলি সাপোর্ট, তার সঙ্গে কাউন্সিলিংয়ের অবশ্যই প্রয়োজন আছে রুগীকে সারানোর জন্য, না হলে আস্তে আস্তে সিভিয়ার মেন্টাল ডিসঅর্ডারে চলে আসবে, কোনো রকমভাবে রিকভার করা ভেরি টাফ হয়ে উঠবে। How to prevent it, আমরা কি করে প্রিভেন্ট করবো এই প্রবলেমগুলো? অবশ্যই আর্লি ডিটেকশন এবং ট্রিটমেন্ট। প্রথম কাজ হচ্ছে যে আমরা যদি আর্লি ডিটেক্ট করতে পারি তাহলে ট্রিটমেন্টের অবশ্যই প্রয়োজন আছে। stress ম্যানেজমেন্ট আমাদের একটা করতে হবে। যারা stress থাকে তো অবশ্যই বাড়িতে লোকের মধ্যে বসে stress ম্যানেজমেন্টের সব থেকে ভেরি ইম্পর্টেন্ট মেডিসিন সেটা হচ্ছে ঘুম। প্রপার 7 থেকে 8 ঘন্টা মিনিমাম একটা ঘুমাতে হবে এবং এক্সারসাইজ করতে হবে, যোগা করতে হবে এবং মেন্টাল যোগার মধ্যে মেন্টাল লোকের মধ্যে মিশতে হবে। এভাবে একটা ফ্যামিলি সাপোর্ট একটা লাগবে। তো stress ম্যানেজমেন্ট সেভাবে হবে। হেলদি লাইফস্টাইল একটা লিড করতে হবে, যেমন এক্সারসাইজ, যেমন হেলদি ফুডস একটা very important balance diet. Balance ডায়েটের মধ্যে যেমন ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আছে এবং তার সাথে সাথে প্ল্যান্ট প্রোটিন আছে, হেলদি ফ্যাটস আছে, অ্যানিম্যাল প্রোটিন যেগুলো আছে, এই খাবারগুলোকে আমাদের অ্যাডভাইস করতে হবে। তার সাথে সাথে স্পেসিফিক কিছু ফুডস আছে যে ফুডগুলো অ্যাভয়েড করতে হবে, যেমন process food, packeting food, alcohol, smoking, restaurant type of foods, এগুলো খাবারগুলো টোটালি আমাকে অ্যাভয়েড করতে হবে। তার কারণ এগুলো প্রবলেম অনেকটাই ট্রিগার করে এই প্রবলেমটা বাড়ানোর জন্য। স্ট্রং মেন্টাল হ্যাবিট একটা আমাকে নিয়ে আসতে হবে। তার জন্য অবশ্যই ফ্যামিলি সাপোর্ট ডেফিনেটলি লাগবে। অবশ্যই তাকে সাপোর্ট করতে হবে যে ঠিক আছে তুমি ঠিক হয়ে যাবে, কনস্ট্যান্টলি তাকে পজিটিভ থিঙ্কিং দিতে হবে, তাহলে ডেফিনেটলি প্রবলেম থাকবে। Social support, family support is very very important এই রোগের জন্য। OCD কে সম্পূর্ণভাবে সারাতে গেলে ফ্যামিলি এবং সোশ্যাল সাপোর্ট খুব প্রয়োজন পড়ে। তো how to prevent it, এইটি একটা অপশান যে আমি কি করে প্রিভেন্ট করতে পারবো। Lastly very important treatment, homeopathic কিছু ট্রিটমেন্ট আছে। দেখুন OCD বলুন বা অন্য কোনো মেডিকেল, অন্য কোনো প্যাথোলজি যাই হোক না কেন, হোমিওপ্যাথিক্যালি ট্রিটমেন্টের সিস্টেম হচ্ছে টোটালিটি অফ সিমটম। আমরা সিমটম রোগীর নিয়ে তারপরে ডিটেলস জেনে তারপরে ওষুধ দেওয়ার নিয়ম। কিন্তু বেসিক্যালি যে ওষুধগুলো সবথেকে বেশি আমাদের ক্ষেত্রে আসে আমি অবশ্যই সেই ওষুধগুলো শেয়ার করব, কিন্তু অবশ্যই খাওয়ার আগে ওই ওষুধগুলো আপনারা সিমটম মিলিয়ে নেবেন। নিয়ারেস্ট কোনো কোয়ালিফাইড ডাক্তারের পরামর্শ নেওয়াটা সবথেকে বেশি ভালো। চারটে ওষুধের কথা বলবো, যে ওষুধগুলো সাধারণত সবথেকে বেশি ভালো আমাদের ক্ষেত্রে আছে। তার মধ্যে সবথেকে very very important medicine arsenicum album, দারুণ রেসপন্স করে। স্পেশালি প্রচুর এ ধরনের সূচিবাই রোগীরা থাকে, প্রচণ্ড নিট ক্লিন থাকতে চায় এবং প্রচণ্ড সন্দেহজনকভাবে থাকে, এরকম যদি একটা হিস্ট্রি থাকে তো আমি আর্সেনিকাম অ্যালবাম আমি দিতে পারি। কিন্তু অবশ্যই মনে রাখবেন সেটা 0 বাই পোটেন্সি, কোনো রকমের সেন্টিসিমাল পোটেন্সির প্রচণ্ড অ্যাগ্রাভেট করতে পারে। 0 বাই পোটেন্সির খাবার নিয়ম হচ্ছে 0-1 আমি দিনে দুবার করে চালাতে বলবো। দোকানে গিয়ে বলতে হবে 0 বাই পোটেন্সি, অবশ্যই খাওয়া সেই সিস্টেমে দেবে। দিনে দুবার, সকালে একবার সন্ধ্যায় একবার, খালি পেটে ননস্টপ চলবে, অন্তত 16টা কিংবা 20টা ডোজ দেবে। আস্তে আস্তে ওষুধটা কিন্তু বাড়াতে হবে।
দ্বিতীয় ওষুধ হিসেবে ফসফরাস খুব ভালো কাজ করে। কখন আমরা ফসফরাস কাজ করে, এই ধরনের প্রচুর পরিমাণের টিপটপ থাকে, সূচিবাই থাকে এবং প্রচুর পেশেন্ট ঠান্ডার প্রতি, খাবারের প্রতি ঝোঁক থাকে, লবণ জাতীয় খাবারের প্রতি ঝোঁক থাকে, এরকম যদি হিস্ট্রি থাকে আমি ফসফরাস 0 বাই পোটেন্সি 0.1 আমি অবশ্যই 50 মিলিগ্রাম পোটেন্সি 0.1 দেবো, দিনে দুবার করে 10 বার ঝাঁকি মেরে হাফ চিপি সকালে, হাফ চিপি সন্ধ্যে, দোকানে বললেই ঠিক সেম প্রসেসে রেডি করে দেবো ওষুধ। 3 নম্বর ওষুধ হিসাবে ন্যাট্রামিউর দারুণ রেসপন্স, প্রচণ্ড সূচিবাই, প্রচণ্ড সন্দেহজনক, বিভৎস রাগ, irritable, angry, mental consolation aggravation থাকে, একটু এখনই কান্না এখনই হাসে, এই ধরনের একটা কনস্ট্যান্টলি মেন্টাল চেঞ্জিং থাকে, তখন আমরা ন্যাট্রামিউর দিতে পারি। 0 বাই পোটেন্সি আমি দেবো 0.1/2 বা 2, আমি দিনে দুবার করে অন্তত 15 থেকে 16 দিন চালালে তারপর দেখবো পেশেন্ট কেমন থাকছে, সেই হিসাবে রিপিটেশন ডক্টরের কনসালটেশন প্রয়োজন আছে। কার্সিনোসিন আমি দিতে পারি, কার্সিনোসিন এক্সেলেন্ট মেডিসিন, এই ধরনের সূচিবাই প্রবলেমের জন্য এক্সেলেন্ট, খুব ভালো কাজ করে। তাহলে অবশ্যই আমি কার্সিনোসিনের ক্ষেত্রে আমি চেষ্টা করব 0 বাই পোটেন্সি দিনে দুবার করে একটা হিস্ট্রি অফ, তার সাথে একটা দেখা যায় প্রেজেন্ট বা পাস্ট হিস্ট্রি বা ফ্যামিলি হিস্ট্রিতে একটা ক্যান্সারের হয়তো পেশেন্টের হিস্ট্রি দিতে পারে বা বড় কোনো রোগের হিস্ট্রি দিতে পারে, এরকম যদি হিস্ট্রি থাকে কার্সিনোসিন আমি 0 বাই পোটেন্সি দিনে দুবার করে 15 থেকে 16 দিন আমি চালাবো, দেখবেন আস্তে আস্তে সমস্যার সমাধান হবে এবং প্রিভেনশনটা অবশ্যই মানতে হবে। লাস্টলি ভেরি ইম্পর্টেন্ট মেডিসিন, সেটা থুজা অক্সিডেন্টালিস। প্রচণ্ড সাসপিসিয়াসনেস থাকবে রোগীর মধ্যে, স্পেশালি প্রাইভেট পার্টে সাসপিসিয়াসনেস থাকবে, যে সেক্সুয়াল থিঙ্কিং প্রচুর বেশি থাকবে রোগীর মধ্যে এবং ক্লিননেস, নিটনেস প্রচণ্ড মনের মধ্যে একটা টেন্ডেন্সি, টেনশন থাকবে, এরকম যদি হিস্ট্রি থাকে আমি থুজা 0 বাই পোটেন্সি 0/1 দিনে দুবার করে 15 থেকে 16 দিন আমি চালাবো। প্রয়োজন পড়লে রিপিট করতে হতে পারে বা নিয়ারেস্ট কোনো কোয়ালিফাইড ডক্টরের কনসালটেশন ডেফিনেটলি নেওয়ার প্রয়োজন। তো যে রোগটার কথা বললাম obsessive compulsive disorder, very very important একটা রোগ। বাংলা কথায় যদি বোঝাতে চাই তাহলে সূচিবাই প্রচণ্ড এখন সব থেকে বেশি আমরা দেখতে পাই এই রোগটা, কিন্তু সব থেকে মাইনাস পয়েন্ট হচ্ছে রোগী কোনো রকমভাবেই ভাবতে চায় না যে আমি রোগী। তো যে কেসটা নিয়ে বললাম অবশ্যই সবাইকে রিকোয়েস্ট করে প্রচুর শেয়ার করুন, তার কারণ হচ্ছে এই প্রবলেম নিয়ে প্রচুর জন ভুগছে, অথচ সে নিজেও জানে না যে আমি রোগী। অন্তত এই ভিডিও দেখার পর ডেফিনেটলি তার মনে হতে পারে যে এটা ডেফিনেটলি একটা রোগ এবং এর জন্য ট্রিটমেন্ট ডেফিনেটলি প্রেজেন্ট আছে। তো আপাতত আজকে এটুকুই, নেক্সটে আরও প্রচুর ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thank you পুরো ভিডিও দেখার জন্য সবাইকে।